সুপ্রভাত বন্ধুরা, আজ সাতাশ এপ্রিল রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। গাজায় শুক্রবার ভোর পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় ষাট জনের বেশি প্যালেস্তিনীয় নিহত হয়েছেন। এর মধ্যে গাজার উত্তরের জাবালিয়ায় ইসরায়েলি হামলায় একই পরিবারের বারো জন সদস্য প্রাণ হারিয়েছেন। এই তথ্য জানিয়েছে প্যালেস্তিনীয় সিভিল ডিফেন্স ও চিকিৎসকেরা। যুক্তরাষ্ট্রের প্রভাবে এবং কাতার ও মিশরের মধ্যস্থতায় এবছরের জানুয়ারিতে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। ওই যুদ্ধবিরতি চুক্তি ভেঙে পড়ার পর গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে নৃশংস ও নির্বিচার হামলা শুরু করেছে ইসরায়েল। হামলা চলছে প্রতিদিন নিয়ম করে। এবার আমেরিকা সৌদি আরবকে দশ হাজার কোটি ডলারের বেশি মূল্যের অস্ত্র সরবরাহের একটি চুক্তির প্রস্তুতি নিল বলে জানিয়েছে রয়টার্স। বিষয়টি সম্পর্কে অবগত আছে এরকম ছয়টি সূত্রের যৌথ সংস্থাটি বৃহস্পতিবার জানিয়েছে, আগামী মে মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফরের আগেই এই চুক্তি চূড়ান্ত হতে পারে। মধ্যপ্রাচ্য সংকট, ইউক্রেন যুদ্ধ, ইরান আমেরিকা আলোচনার অনিশ্চয়তা এবং এশিয়ার ক্রমবর্ধমান প্রতিদ্বন্দ্বিতা সহ দু হাজার পঁচিশ সালে বিশ্ব যখন একাধিক ফ্রন্টে উত্তপ্ত, ঠিক তখনই নিজেদের সামরিক খাতে নশো ছেচল্লিশ বিলিয়ন ডলারের বরাদ্দ ঘোষণা করল আমেরিকা। এই ঘোষণায় বলা হয়েছে, পরবর্তী এক দশকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক সামরিক শক্তি রক্ষণাবেক্ষণ এবং আধুনিকীকরণের জন্য এই বরাদ্দ করা হয়েছে। রাশিয়ার রাজধানী মস্কোয় শুক্রবার একটি গাড়ি বিস্ফোরণে দেশটির ঊর্ধ্বতন এক সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। নিহত ওই কর্মকর্তার নাম ইয়ারোস্লাভ মস্কালিক। রাশিয়ার কেন্দ্রীয় তদন্ত কর্তৃপক্ষ এই খবর নিশ্চিত করেছে। রাশিয়ার তদন্ত কমিটির মুখপাত্র শ্বেতলানা বলেন, একটি ফক্সভাগেন গালফে এই বিস্ফোরণ ঘটে। আইইডির বিস্ফোরণে গাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এই বিস্ফোরণের কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠিত হয়েছে। ইসরায়েলি কোম্পানি আইএমআই সিস্টেমসের সঙ্গে সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলারের চুক্তি বাতিল করল স্পেন। সরকারের বামপন্থী জোটের সহযোগীদের চাপের কারণেই চুক্তিটি বাতিল হয়েছে বলে জানানো হয়েছে। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম সংস্থা আল জাজিরা বলেছে, স্পেনের সমাজতান্ত্রিক প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ চুক্তিটি বাতিল করেন, কেননা বামপন্থী দল সুমার হুমকি দিয়েছে চুক্তি বাস্তবায়িত হলে তারা সরকারি জোট থেকে বেরিয়ে যাবে। আসছি দেশের খবরে। শনিবার হায়দ্রাবাদে ভারত শীর্ষ বৈঠকে সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা করা হলো। বৈঠকে দ্বিতীয় দিন যোগ দেন লোকসভার বিরোধী দলনেতা ও কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী।
রাহুল বলেছেন, ঘৃণা যতই ছড়ানো হোক, মমত্ব এবং ভালোবাসার শক্তি তার চেয়ে বেশি। আলোচনা সভায় অংশ নেন তেলেঙ্গানার কংগ্রেস সরকারের মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডিও। শীর্ষ বৈঠকে সব ধরনের সন্ত্রাসবাদ ও তাদের মদতদাতা দেশগুলির বিরুদ্ধে প্রস্তাব নেওয়া হয়েছে। প্রগতিশীল আন্দোলনের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নেওয়া হয়েছে। রাহুল আরও বলেন, সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমকে কাজে লাগানো হচ্ছে ঘৃণার প্রচারে। ভিন্ন মতকে স্তব্ধ করতে হস্তক্ষেপ ও নজরদারি চালানো হচ্ছে। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার ঘটনায় দেশের ভেতর বিশ্বে ধিক্কারের স্বর তীব্র হয়েছে। হামলার প্রতিক্রিয়ায় ভারত ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘিরে পরপর একাধিক সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের নাগরিকদের দেশে ফিরতে বলা হয়েছে। সার্ক ভিসার সুবিধা বাতিল করা হয়েছে। ভারতীয়দের পাকিস্তান থেকে চলে আসতে বলা হয়েছে। পাকিস্তানের সিন্ধের হায়দ্রাবাদের বাসিন্দা পরিবার দুদেশের সংবাদ মাধ্যমেই জানিয়েছে, সাত ও নয় বছরের দুই শিশুর চিকিৎসা দীর্ঘদিন ধরে চলছে ভারতে, বহু টাকা খরচও হয়েছে। তিনি বলেছেন, নয়াদিল্লিতে উন্নত পরিষেবার সুবিধা রয়েছে বলেই ওরা প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছে, কিন্তু আমাদের পাকিস্তানে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে দুই শিশুর অপারেশন হওয়ার কথা আগামী সপ্তাহে। এই অবস্থায় থাকার মেয়াদ কিছুদিনের জন্য বাড়া বাড়ানোর আবেদন জানিয়েছে দুই দেশের সরকারের কাছে। এপারে জম্মু ও কাশ্মীরের বাসিন্দাদের বিপন্ন করছে সন্ত্রাসবাদ। দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা, প্রাণ গেল ছয় সাফাই কর্মীর, গুরুতর জখম আরও পাঁচ। শনিবার সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটে। সে সময় ওই শ্রমিকেরা এক্সপ্রেসওয়ের নিয়মিত রক্ষণাবেক্ষণের কাজ করছিলেন। আচমকা একটি পিকআপ ভ্যান বেপরোয়া গতিতে ছুটে এসে তাদের ধাক্কা মারে। শনিবার সকালে হরিয়ানার নো জেলার ফিরোজপুর ঝিরকা এলাকার ইব্রাহিম বস গ্রামের কাছে ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন। তাদেরকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। মসজিদের বাইরে বিজেপি বিধায়কের সাম্প্রদায়িক স্লোগান, দায়ের হয়েছে মামলা। রাজস্থানের মসজিদের বাইরে সাম্প্রদায়িক অভিযোগে রাজস্থানের বিজেপি বিধায়ক বাল মুকুন্দাচার্যের বিরুদ্ধে দায়ের হলো মামলা। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের প্রতিবাদে জামা মসজিদের সামনে সাম্প্রদায়িক স্লোগান দিতে শোনা যায় বিজেপি বিধায়ক এবং তার অনুগামীদের। তদন্তে সহযোগিতা করছে না ছাব্বিশ এগারো হামলার অন্যতম অভিযুক্ত তাহাব্বুর রানা। শনিবার মুম্বাই পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তাকে এনআইএ হেফাজতে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি তদন্তকারীদের সহযোগিতা করছেন না। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর পক্ষ থেকেও জানানো হয়েছে, মুম্বাই পুলিশের একটি বিশেষ তদন্তকারী দল দিল্লিতে যায় রানাকে জিজ্ঞাসাবাদের জন্য। রানা তাদের সহযোগিতা করেননি।
এখন রাজ্যের খবর। জাত, ধর্ম, বর্ণের জিগির তোলা ও সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে নোংরা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি কায়েম করতে চাইছে তৃণমূল বিজেপি। রাজ্যের বিভিন্ন উদ্বাস্তু কলোনিতেও তার প্রভাব পড়ছে। সাধারণ মানুষের জীবন যন্ত্রণা, অর্জিত অধিকারের দাবিতে আন্দোলন গড়ে জনতার ঐক্য গড়তে হবে। শনিবার কলকাতায় প্রমোদ দাশগুপ্ত ভবনে বিভিন্ন জেলায় উদ্বাস্তু আন্দোলনের নেতা ও কর্মীদের সভায় এই আহ্বান জানিয়েছেন সিপিআইএম নেতৃবৃন্দ। শাসক দল ঘনিষ্ঠ ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরের এক সরকারি কর্মচারী সরকারি চাকরি দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ করায় গ্রেপ্তার হয় শুক্রবার রাতে। শনিবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে আদালত তাকে তিন দিনের পুলিশের রিমান্ডে পাঠায়। ধৃতের নাম সাজিদ আলম, বাড়ি তার ইসলামপুর থানার মীরবস্তি ধনতলা গ্রামে। তিনি ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরে চতুর্থ শ্রেণী পদে চাকরি করেন। সিপিআইএম নেতা রঘুপতি মুখার্জি জানান, ইসলামপুরে কান পাতলে এমন অনেক সাজিদের খবর মিলবে। আসলে শাসক দলের নেতা ও তাদের ঘনিষ্ঠরা চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আদায় করে বসে আছে। এ তো নতুন কিছু নয়, যার ফল ভুগতে হচ্ছে সাধারণ নিরীহ মানুষকে। নদিয়ার তেহট্টের সীমান্তের পাথরঘাটা গ্রামে বেড়ে ওঠা সেনার স্পেশাল ফোর্সের কমান্ডো শহীদ ঝন্টু আলী শেখের দাদা শফিকুলের কাঁধে চেপে কফিনবন্দি হয়ে শনিবার ঘরে ফিরলেন নিহত জওয়ানকে শেষ দেখা দেখতে। সীমান্তের গ্রামে শুধুই কালো মাথার ভিড়। আর সেই ভিড়কে সাক্ষী রেখে চোখের জল মুছে ভারতীয় সেনা আধিকারিকদের উদ্দেশ্যে সদ্য স্বামীহারা স্ত্রী বললেন, আমরাও মুসলিম, কিন্তু ওদের মনে বিদ্বেষ, ওরা মুসলিম নয়, এর বিচার চাই, না হলে আরও বাচ্চা বাবাহারা হবে। ঝন্টু আলী শেখের বাড়িতে তার মরদেহে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য রমা বিশ্বাস, শতরূপ ঘোষ, গণসংগঠনের রাজ্য নেতৃত্ব এস এম সাদি সহ অন্যান্য নেতৃত্ব। শোকাহত পরিবারের সঙ্গে কথাও বলেন সিপিআইএম নেতৃত্ব। অর্থের নিয়ন্ত্রক বিকাশ ভবন বিরোধিতায় শিক্ষকরা। রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম দ্রুত কার্যকর করার নির্দেশ দিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। এই ব্যবস্থায় সব শিক্ষক শিক্ষাকর্মীর বেতন, পেনশন, পিএফ সহ নানা আর্থিক কাজের ক্ষমতা কেন্দ্রীয়ভাবে থাকবে বিকাশ ভবনের হাতে। বিষয়টির তীব্র বিরোধিতা করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিগুলি। শুক্রবার কলকাতা যাদবপুর রবীন্দ্রভারতী নেতাজি সুভাষ মুক্ত প্রেসিডেন্সি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা যৌথ সাংবাদিক সম্মেলন করে এই বিরোধিতার কথা জানালেন। শিক্ষকদের আশঙ্কা, এবার থেকে প্রজেক্ট মৌ এর মতো বিষয়েও সম্মতি নির্ভর করবে বিকাশ ভবনের উপরে। বদলি পদোন্নতির নিয়ন্ত্রণও উচ্চশিক্ষা দপ্তরের হাতে চলে যেতে পারে।
শেষে খেলার খবর, দুই এক গোলে জয় মোহনবাগানের। সুপার কাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচে প্রথমার্ধে এগিয়েছিল মোহনবাগান, গোল করেন সাহাল। বাইশ মিনিটে সাহাল গোল করলেও গোলটির কারিগর সালাউদ্দিন। দুইজনকে কাটিয়ে কেরালার বক্সে ঢুকে পাস বাড়ান সাহালকে। প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে একান্ন মিনিটে দ্বিতীয় গোল করেন মোহনবাগান। এদিন নব্বই প্লাস চার মিনিট খেলায় কেরালা ব্লাস্টার্সকে দুই এক গোলে পরাজিত করে মোহনবাগান। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।